ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আজকে সবথেকে বেশি যে সমস্যাটায় আমরা ভুগছি সেটা হচ্ছে শিক্ষার দায়িত্ব সরকার আস্তে আস্তে নিজের হাত থেকে ছেড়ে দিচ্ছে। সরকারি শূন্য পদে পূরণ হচ্ছে না, যেটুকু নিয়োগ হচ্ছে সেখানে দুর্নীতি, নতুন করে কোনো শূন্যপদ তৈরি করা হচ্ছে না, বরং সরকারি পোস্টগুলোকে অ্যাবলিশ করা হচ্ছে। তাহলে মানুষ যাবে কোথায়? সেই জায়গাতে পশ্চিমবঙ্গের এমন একটা জেলা নেই যেখানে করাপশনের একটা অর্থনীতি চলছে, ইকোনমি অফ the corruption যা চলছে, এবং সেই করাপশনে কিছু মানুষ, কিছু বেকার যুবরা তার কাছে মাথা নোয়াতে বাধ্য হচ্ছে। মাথা নোয়াতে না চাইলে রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে চলে যেতে হবে কাজের জন্যে। সেখানে মরবে, অ্যাক্সিডেন্ট হবে, পুলিশ কেস খাবে, সরকার তার দায়িত্ব নেবে না। আর এখানে সরকারিভাবে বা সৎ পথে রোজগারের জায়গা সরকার নিজের হাতে শেষ করে দিচ্ছে। তো সরকার তো বিনা পুলিশকে নিয়ে নয়। আর এই যে করাপশনের ইকোনমি গোটা পশ্চিমবঙ্গে চলছে, পুলিশ যদি না চায় তাহলে করাপশন হতে পারে না, সরকার যদি না চায় তাহলে করাপশন হতে পারে না। তাহলে একদিকে কাজের জায়গা নাই, শিক্ষার অধিকারটা সুস্পষ্টভাবে নাই, মানুষ বেঁচে থাকার জন্যে দু পয়সা রোজগার করার জন্য সৎপথে যে পরিবেশের দরকার সেটা পুলিশ পর্যন্ত প্রোভাইড করতে পারছে না। এই করাপশনকে সে নিজের দায়িত্বে বাড়াচ্ছে। তাহলে আমাদের কাছে রাস্তা আর কি থাকে, যে তাকে তার কাজটা মনে করিয়ে দেওয়া। আমরা জেলায় জেলায় কমিশনারকে এবং সেখানকার এসপিকে আমরা ডেপুটেশন দিয়ে এটাই বলছি যে সরকারের নাচনে নাচবেন না। যদি সবাই এগেনস্ট the administration হয়ে যায়, এ পশ্চিমবঙ্গে যে পরিবেশ তৈরি হবে সেখানে না তো আপনি বাঁচতে পারবেন, না আমি বাঁচতে পারবো, না তৃণমূল, না মিডিয়া, না পুলিশ। ফলে রাজ্যটা আমাদের সবার, বাঁচানোর দায়িত্বও আমাদের সবার। কাজ করতে দিন, সৎপথে রোজগারের জায়গা যাতে থাকে তার ব্যবস্থা করুন, যারা করছে না তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন।